ক্যালেন্ডারে আজ আগস্টের এক তারিখ। সকাল শুরু হয়ে গিয়েছে। সকালের রুটিন মতো গাছেদের সাথে দেখা করছি, আর বৃষ্টিও সেই সাথে জানান দিচ্ছে আমিও আছি তোমার সাথে। মাসটা যেহেতু আগস্ট, বৃষ্টি থাকবে সেটাই স্বাভাবিক। আসলে মার কাছে শুনেছিলাম যেদিন আমার জন্ম হয়েছিল সেদিনও নাকি বৃষ্টি এভাবেই ঝরেছিল। এনিওয়ে, বলে রাখি আমার বার্থডে আগস্টের দুই তারিখ। আর আজকে যে ব্লগটা হতে যাচ্ছে সেটা একটা মিনি ব্লগ, এক এবং দুই তারিখ দুইটা মিলিয়ে। আসলে এখনও ব্লগ করার ওই রকম সময় করে উঠতে পারিনি। শনিবার ছিল অফ ডে, তো আমি অফ ডেতে ট্রাই করি বাচ্চাদের স্কুল রিলেটেড সমস্ত কাজ ওদের দিয়ে করানোর, যেমন জুতা পরিষ্কার করা, ব্যাগ থেকে বইগুলো বের করা, ক্রাফটিংয়ের কিছু থাকলে বড়টা ছোটোটাকে শেখাই। সব দায়িত্ব ওদের বুঝিয়ে দিয়ে দুপুরের খাবার রেডি করে দিনটা এভাবে শেষ করলাম। আর ঠিক রাত বারোটায় তানভীর সাহেব কেক এনে আমাকে সারপ্রাইজ করলো। শুরু হয়ে গেল আগস্টের দুই তারিখ আমার জন্মদিন। স্পেশাল কিছুই না, আবার অনেক কিছু। সকাল থেকে সকালে ফোনটা শুরু হয়েছে ছোটোমণির ফোন, ছোটো খালামণির ফোন দিয়ে, এবং তারপরে সারাদিনে এত এত উইশের ভিড়ে মা শাশুড়ি সবার ফোন, ভালোই গিয়েছিল দিনটা। স্পেশাল ছিল আমার মেয়ের উইশ। সে আজকাল নিজের ওয়ালে উইশ করে, এটা ভালো লাগে। যাই হোক, গাছেদের সাথে রুটিন মাফিক দেখা করা। আচ্ছা, লেমন গ্রাস গাছে কি কারো সাদা সাদা কিছু হয়? আমার এই গাছটা তো অনেক হয়েছিল, পুরা পাতা কেটে দেওয়ার পরে এই কয়দিনে যে নতুন পাতা এসেছে তা আবার দেখছি যে বেশ সুন্দরভাবে এসেছে। তো জীবন থেকে আরেকটা দিন চলে যাচ্ছে। স্পেশাল আসলেই কিছু ছিল না, কারণ বাচ্চাদের স্কুলও ছিল, ওদের বাবার অফিসও ছিল। বিকেলে তিনি এক ফ্রেন্ডের মা এসেছিল বাচ্চাদের নিয়ে, তো তাতেই আমার বাচ্চারাই যে তিনজন মজা করছে, আর তাদের জন্য স্পেশাল একটু এই ট্রিট ছিল। এভাবেই জীবন থেকে আরেকটা বছরও চলে গেল। দেখা হবে নিশ্চয়ই পরের কোনো ব্লগে, যদি যে বেঁচে থাকি। দোয়া করবেন আমার জন্য, নেক্সট বার্থডে ব্লগটাও যেন আপনাদের সাথে এভাবে শেয়ার করতে পারি। ছোট ছোট এসব খুশি তো স্মৃতিচারণ, বেঁচে থাকার আমূল সম্পদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুস্থ থাকাটা অনেক বড় নিয়ামত।